একসঙ্গে ১৫ জন শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হওয়ায় আতঙ্কে স্কুল, চাকরি হারারা পড়লেন চরম অবসাদে। বাঁশবেড়িয়ার গ্যাঞ্জেস হাই স্কুলে ৪১ জন শিক্ষকের মধ্যে ১৫ জনের চাকরি গেল সুপ্রিম রায়ে। স্কুলে ২২০০ পড়ুয়া আছে এবং হিন্দি মিডিয়াম। যাদের চাকরি বাতিল হয়েছে তারা আজ স্কুলে এসেছিলেন। সুপ্রিম কোর্টের রায় শুনে কান্নায় ভেঙে পড়েন। তাদের দাবি, স্বচ্ছতার সঙ্গে চাকরি পেয়েছিলাম, কি করে স্কুল চলবে তা নিয়ে চিন্তা। প্রধান শিক্ষক বিশাল তিওয়ারি জানান, স্কুলে পড়াশোনার পাশাপাশি সরকারি নানা প্রকল্পের কাজ শিক্ষকদের সঙ্গে ভাগ করা হয়। কি করে সেই কাজ হবে? হিন্দি স্কুলের সংখ্যা কম, তাই চাপ বেশি স্কুলে। যারা অযোগ্য তাদের জন্য যোগ্যদের চাকরি যাবে কেন, প্রশ্ন চাকরিহারা শিক্ষকদের।
যেটা বললেন ম্যাডাম, যেটা বললেন সেটাই আমারও সেটাই বক্তব্য যে আমরা তো কোর্ট যখন অর্ডারটা দিচ্ছে, আজকে যখন রায়দান করছে, কোর্ট তো জানছে। যখন এই কথাটা বলছেন মাননীয় চিফ জাস্টিস যে টেন্টেড ক্যান্ডিডেট যারা, তাদেরকে টাকা ফেরত দিতে হবে, তারা আবার রি এক্সামে বসতে পারবেন না, which means he already knows, উনি জানেন যে কারা টেন্টেড আর কারা আনটেন্টেড। তাহলে কেন আমাদেরকে টেন্টেড ক্যান্ডিডেটসের সাথে কেন একসাথে পিষে দেওয়া হলো? আমাদের তো কোনো দোষ ছিল না এখানে। একটা অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে, পরীক্ষা দিয়েছি।
এটা কাকে দোষী করতে চান আপনারা?
আমি কাকে দোষী করবো বলুন? সিস্টেম কাকে দোষী করবো? আমার তো এখানে নিজের এখন এই সিস্টেমের মধ্যে কারা ইনক্লুডেড দেখুন, আপনি নিজে চিন্তা করুন।
এটা সিস্টেম দায়ী তো এর জন্য।
এটা আমার নিজেরও বুঝতে পারছি না কার দোষে দোষ হলো।
এই রায় তো চ্যালেঞ্জ করবেন আপনারা নিশ্চয়ই।
দেখুন, আইনি পদক্ষেপ যা নেবার সেটা নেব, অবভিয়াসলি নিতেই হবে, জীবন মরণের সমস্যা যেখানে সেটা নিতেই হবে। কিন্তু তারপরে কি হবে না হবে সেটা তো এখন এখানে সুপ্রিম কোর্টে যেখানে রায়দান দিয়েছে যে চাকরি প্যানেল ক্যান্সেল হয়ে গেল, সেটার পরে কি হবে সেটা তো আমাদের হাতে নেই।
এসএসসির কাছে কাগজ চেয়েছিল, এসএসসির কাছে ডকুমেন্ট চেয়েছিল, এসএসসি দিতে পারেনি বলছে, সেটাই তো শোনা যাচ্ছে।
সেটা তো আর আমাদের জানার দায় নয়, সেটা দায়িত্ব তো আমাদের নয়।
সেটা আমি বলছি, সেটা তো তাহলে তো এসএসসি করছে।
না স্যার, এখানে একটা ভুল জিনিস আছে, এখানে একটা ভুল তথ্য দেওয়া হয় সবসময়। এসএসসি কিন্তু লিস্ট দিয়ে দিয়েছিল যে কারা টেন্টেড, কারা আনটেন্টেড।
হ্যাঁ, এটা এসএসসি প্রোভাইড করেছিল, হ্যাঁ, সিবিআই এর ইয়ের উপর ডেটার উপর বেস করেও দেওয়া হয়েছিল।
সিবিআই দিয়েছে। আর সব থেকে বড় হচ্ছে আমরা যারা 17,000-এর চাকরি গেল তাদের নাম কিন্তু
ম্যাম,
আমাদের কোনো লিস্টে নেই নাম।
অন্য কোনো লিস্টে নেই।
মানে কাল থেকে তাহলে স্কুলটার কি হবে? একসঙ্গে 12 জন শিক্ষক এরকম ভাবে চলে যাবে, কাল থেকে স্কুলের কি হবে?
এখন আমাদের আমরা এটা জবাব তো আর আমাদের কাছে নেই।
এটার জবাব মনে হয় সরকার ভালো দিতে পারে।
এটা জবাব দেখুন মাননীয় চিফ জাস্টিস উনি রায়দান দিয়েছেন, তার উপর গভর্নমেন্ট তো এখনো কোনো নিজেদের তরফ থেকে কোনো অর্ডার দেয়নি, বাট অবভিয়াসলি সুপ্রিম কোর্টকে সুপারসিড তো আর করতে পারবেন না। তো আমার আর কিছু বলার নেই। কালকে থেকে
বাচ্চাদের ভবিষ্যৎগুলো,
এতগুলো বাচ্চার ভবিষ্যৎ রয়েছে।
এবার এতগুলো বাচ্চার ভবিষ্যৎ, সেটা এবার সরকারকে ভাবতে হবে যে এদের নিয়ে কি করা যাবে।
পরীক্ষা চলছে, কালকে কি স্কুল চলবে?
স্কুল স্কুলের মতো খুলবে, কিন্তু আমরা আর আসছি না কালকে থেকে। আমাদের কাছে তো আর কিছু করার নেই।
আপনার নাম?
প্রিয়া দে।
ঠিক আছে।
দুর্নীতি করে আমার চাকরি পাইনি, প্রথম কথা। দ্বিতীয় কথা, আমাদের স্কুলে আমরা 16 জনের মতন আমরা আছি। আর যখন জাজমেন্ট বেরিয়েছিল তো আমরা একটা জিনিস জানি, সংবিধানে যা পড়েছি ন্যাচারাল জাস্টিস বলে একটা কথা আছে। লাস্টে আমাদের লয়ার অভিষেক মনু সিংভি চিফ জাস্টিসকে বলেছিলেন কি sir, if natural justice possible, natural justice যদি হয় দেন সেগ্রিগেশন যদি পসিবল তাহলে প্যানেলটা পুরো থেকে যাবে। তো উনিও এটা অ্যাগ্রি করেছিলেন কি সেগ্রিগেশন যদি থাকে হয় সরি, তাহলে প্যানেলটা পুরো আমার থেকে যাব। তা উনি যে আজকে রায়টা দিলেন, রায়ের ভিত্তিতে কি আছে কি যারা দুর্নীতি করেছে ওদেরকে টাকা ফেরত দিতে হবে। আচ্ছা, আমাদেরকে টাকা ফেরত দেওয়ার কোনো কথা বলা হয়নি, তাহলে এইখানেই তো পরিষ্কার হয়ে যাচ্ছে কি we are fair, আর ওরা দুর্নীতি করেছে। এরপর 952 জন চিফ জাস্টিস, যখন Abhijit Ganguly ex chief justice ছিলেন উনি, তো উনি নিজের রায় 952 জনের চাকরি উনি বাতিল করেছিলেন, যার মধ্যে আমাদের স্কুলে বিনা কুমারী বলে একজন ম্যাডাম আছেন, উনি ইতিহাসে, তো ওনারও মার্কসকে ম্যানিপুলেট করা হয়েছিল, ওনারও ওনার পাবলিশ করা হয়েছিল, সাথে সাথে আমাদেরও ওএমআর পাবলিশ করা হয়েছিল। তো ওখানে দেখা গেছে কি ওনারও কিছু মার্কস ম্যানিপুলেট করা হয়েছে। তো 952 জন যখন ওটাকে আবার সুপ্রিম কোর্টে ওরা চ্যালেঞ্জ করলো, সুপ্রিম কোর্ট আবার হাইকোর্টে পাঠিয়েছে, হাইকোর্টের পর থেকে আবার যেহেতু সুপ্রিম কোর্ট গেছে, তারপর আজকে আমাদের এই পরিণতি। তাহলে আমাদের আর্নিং অনেক এখানে ম্যাডাম আছে, স্যার আছে যারা সিঙ্গেল আর্নিং, তাহলে আমরা কোথায় যাব?
এখন কি করবেন ভাবছেন?
এখন আমরা জাজমেন্টের কপি দেখি দুটোর পরে, আর আমাদের চিফ মিনিস্টারের উপর আস্থা আছে উনি কি এখন করতে চায়। একটা তো যেহেতু উনি গার্জেন, উনি তো রাজ্যের গার্জেন না, এখন যতক্ষণ আমরা নোটিশ পাচ্ছি না ততক্ষণ তো কিছু ভাবিনি এ সম্বন্ধে, কারণ আমাদেরকে তো এই নোটিশটা দেওয়া হয়নি যে তোমরা কাল থেকে স্কুল আসবে না। এখন পুরোটাই ডিপেন্ড করে নোটিশ জাজমেন্টের কপির উপরে, আর ডিআই আমাদের কি নোটিশ পাঠায়। আর ওনার একটা বাইট আছে আমাদের চিফ মিনিস্টারের দুটোর সময়, ওর দিকে আমার তাকিয়ে আছে।
সরকারের উপর আস্থা রাখছেন?
আমরা তো সরকারের উপর আস্থা রেখেছিলাম, জুডিশিয়ারির উপর আস্থা রেখেছিলাম, নিজের উপর আস্থা রেখেছিলাম। আমার টোটাল ইন্টার আস্থা রেখে আমরা 22-23 তারিখ থেকে আমার ধর্মতলা ওয়ার চ্যানেলে দিনের পর দিন কাটিয়েছি, রাত দিন দুপুর কিচ্ছু দেখিনি, এই জ্বর ঝড় বৃষ্টি কিচ্ছু দেখিনি, আমরা দিনের পর দিন কাটিয়েছি। তো কেন আমরা খালি প্রেসার ক্রিয়েট করছিলাম এসএসসি চেয়ারম্যানকে, আমরা অনেকবার ডেপুটেশন দিয়েছিলাম কি আপনারা এটাকে ক্লিয়ারিফাই করুন কে টেন্টেড কে নন টেন্টেড, আপনি লিস্টটা দিয়ে দিলেই ক্লিয়ার। আচ্ছা, লাস্টে ওরা পরে এসএসসি আমাদের হয়ে এসে আপনার সুপ্রিম কোর্টে ওনারা জমা দিয়েছেন। তো আমরা তো এই আশায় ছিলাম যখন জমা দিয়েছে সিবিআই ব্যাপারটা উনি মেনে নিলেন, এসএসসি সিবিআই লিস্টটাই মেনে নিয়েছিলেন কি হ্যাঁ এইগুলোই গন্ডগোল।
কাল থেকে কি করবেন?
এটাই এখন দিশাহারা, আমরা কাল থেকে কি করব, আমাদের কাছে তো কোনো রাস্তা নেই। এই যে আজ মিডিয়ার থ্রুতেই আমরা আবেদন করতে পারবো, এবার আপনারা তো সোশ্যাল মিডিয়া।
যদি এতজন শিক্ষক যদি একটা স্কুল থেকে চলে যায়, শিশুদের ভবিষ্যৎটা কি হবে?
হ্যাঁ, ভবিষ্যৎ তো অনেক হ্যাম্পার হবে। এটাই তো আমাদের শিক্ষামন্ত্রী বা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের আবেদন।
এটা তো আমাদের আবেদন না, এখন আমরা যাব কোথায়?
আপনার পাল্টা পাল্টা কোনো আবেদন করবেন?
আমরা তো রিভিউ পিটিশন করবো, কিন্তু ওটা 30 দিনের মধ্যে সম্ভব হতে যায়। কিন্তু আমাদের লয়ার বা আমাদের লিগ্যাল সেল এখন তো দিল্লিতে আছে, দুটোর পরে ওরা প্রেস বাইট দেবে, তারপরে আমরা একটা স্টেপ নিতে পারবো কি করা যায়।
কি নাম আপনার?
আমার নাম অরিন্দম সিংহ।
অরিন্দম সিংহ।
হ্যাঁ।
চাকরি গেল সেটাই অবাক করা ব্যাপার, কারণ আজকে 10:30 অবধি আমরা ভাবতে পারিনি যারা দোষ করেনি, যাদের কোথাও নাম নেই, কোনো লিস্টে নাম নেই, তাদের চাকরিটা হঠাৎ করে চলে যেতে পারে। আমাদের নাম কোনোদিন কোনো লিস্টে আসেনি, কেউ বলতে পারবে না আমরা টাকা দিয়েছি, ঘুষ দিয়েছি। কোনো রকম সিবিআই লিস্টের বা কমিটি রিপোর্ট গ্রুপ সিডির জন্য কারুর নাম আসেনি। আজকে বলা হচ্ছে 25,000-এর চাকরি গেছে, 25,000-এর চাকরি যায়নি, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। 17,000-এর চাকরি গেছে যারা আনটেন্টেড, যারা টেন্টেড তারা তো টাকা দিয়েছিল, সেটা তো প্রুভড। আজকের রায় কি বলা হয়েছে যে যারা টাকা দিয়েছিল, যারা অন্যায়ভাবে চাকরি পেয়েছিল, তাদেরকে আজকে মাইনে ফেরত দিতে হবে, তারা পরীক্ষায় আর পার্টিসিপেট করতে পারবে না। তার মানেই প্রুফ যে তারা টেন্টেড। তাহলে বাকি আমরা কি? আমরা তো আনটেন্টেড, আমরা তো অনেস্ট, আমরা অনেস্ট, আমাদের চাকরিটা গেছে। 25,000-এর চাকরি যায়নি, 17,000-এর চাকরি গেছে, বাকি ছিল তারা টেন্টেড, তাদের তো চাকরিটা যাওয়ারই কথা। আমরা সেটাকে সাপোর্টও করি না যে তারা চাকরিতে থাকা উচিত, তাদের চাকরি যাওয়া উচিত। কিন্তু আমাদের কি, আমাদের পরিবার নেই? আমাদের মানসিক নির্যাতন হলো না? আমরা 6 বছর চাকরি করছি না, এটা 6 বছর অনেস্টলি চাকরি করছি, অনেস্টলি চাকরি পেয়েছি, কতজন কত চাকরি ছেড়ে এসেছে, অন্য কোনো চাকরি আমরা জয়েন করিনি, অন্য কোনো পরীক্ষা দিইনি, তাহলে আমাদের দোষটা কোথায়? আমাদের এখানে অনেকেই আছে যারা সিঙ্গেল ইনকাম গ্রুপ, যে একজনই বাড়িতে ইনকাম করে, বাবা মা বা স্ত্রী তার ছেলে মেয়েকে দেখছে। অনেকে আছে যারা এই চাকরির ভিত্তিতে বিয়ে থা করেছেন, অনেকে আছে বাড়ির জন্য লোন নিয়েছেন, অনেকে আছে সিঙ্গেল মাদার, তাদের দোষটা কোথায়? আজকে আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি কেন? কিসের জন্য দাঁড়িয়ে আছি আজকে আমরা রাস্তায়? কার দোষে? আমরাও জানি না কার দোষে, আমরা জানি না। আজকে এই স্কুলে 14 জন আমরা জয়েন করেছিলাম, 14 জনের মধ্যে একজন টেন্টেড, একজন ইন সার্ভিস, তো সে আজকের রায়ের জন্য সে আবার ফেরত পাবে চাকরি, কিন্তু বাকি 12 জন আমাদের কি হলো?
কতজনের চাকরি গেল?
12 জন, কারণ আমি ওই যে আবার বললাম এই স্কুলের 12 জন।
কখন জানতে পারলেন?
আমরা 10:30 থেকেই আমরা আজকের রায় শুনছিলাম, আমরা প্রত্যেকটা হিয়ারিং এ আমরা এখানে সবাই ক্যান্ডিডেটরা শুনেছি, সেখানে আমরা জানতে পারি যে আমাদের চাকরিটা আর থাকলো না। কিন্তু আজও আমরা এখনো, মানে এখন বাজে হচ্ছে 2:30, কিন্তু আমরা বিশ্বাস করতে পারছি না যে আমাদের চাকরিটা আর নেই। আমরা মানসিকভাবে ভেঙে পড়েছি।
কাল থেকে কি করবে?
কাল থেকে কি করবো আমরা জানি না, এখনো বোর্ডের কোনো ইনস্ট্রাকশন আসেনি, বাট ধরেই নিচ্ছি যে চাকরিটা থাকলো না,
স্কুলে কি আসবে?
না আর স্কুলে আসবো না, কারণ স্কুলে আসার মতন তো জায়গাটা রাখেনি, আর কোর্ট রাখেনি। কোর্টের এইটুকু মানবিকতা আমরা এক্সপেক্ট করেছিলাম, কারণ এরকম মনে হয় না কোনো জাজমেন্ট আগে ইন্ডিয়ার হিস্ট্রিতে দেওয়া হয়েছে যেখানে 17,000-এর চাকরি গেছে। আমি আবার বলছি, 25,000-এর চাকরি যায়নি, চাকরি গেছে 17,000-এর, বাকিরা তো টেন্টেড, তারা তো টাকা দিয়েছিল।
আপনার কি মনে হয় যে কার এই এতজনের চাকরি
আমরা জানি না স্যার, আমরা জানি না কার দোষে চাকরি গেছে, আমাদের জানার তো কথা নয়। আমরা তো পরীক্ষা দিয়েছিলাম, আমরা সৎভাবে ফর্ম ফিল আপ করেছি, পড়াশোনা করেছি, পরীক্ষা দিয়েছি, চাকরি পেয়েছি, যা যা ফর্মালিটিস করা সেটা দিয়েছি। আজকে ভাবুন তো, যে ধরুন জয়েন্ট দিচ্ছে বা নিট দিচ্ছে বা অন্য কোনো পরীক্ষা দিচ্ছে বা চাকরির পরীক্ষা দিচ্ছে, যা ইউপিএসসি দিচ্ছে, তার কি সম্ভব প্রত্যেকটা স্টেপে জানা যে কোথায় কারচুপি হচ্ছে, কোথায় কি হচ্ছে? সেটা কি তার দায়িত্ব? সেটা তো নয়। আর 6 বছর পরে কেন আমরা জানতে পারছি যে আমাদের চাকরিটা নেই? কার দোষে? এটা আমরাও জানতে চাইছি, আমাদেরও কোয়েশ্চেন, কার দোষে আজকে আমরা এটা ভুক্তভোগী হলাম? আজকে কি কোর্ট আমাদের জন্য মানবিকভাবে ভাবতে পারতো না, রিপ্যানেলিং করতে পারতো না? রিপ্যানেলিং হলে কি হতো? যারা চুরি করে ঢুকেছে তাদের চাকরি যেত, যারা ওয়েটিং এ আছে তারা হয়তো চাকরি পেত, সেরকম ডিরেকশনসও দেওয়া হয়তো যেত, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। কিন্তু এখানে কি হলো, এখানে আমরা যারা অনেস্ট ভাবে চাকরি পেয়েছি তাদের চাকরিটাও চলে গেল। আজকে একটা স্কুল,
পরীক্ষা দেওয়া হবে, আবার পরীক্ষা দেওয়ার কথা।
রাইট, আর একবার পরীক্ষা দিতে হবে। আমরা কতবার নিজেদেরকে প্রমাণ করব? একবার প্রমাণ করেই তো চাকরিটা পেয়েছিলাম, আবার নিজেদেরকে প্রমাণ করব কেন? তাহলে তো আমরাও দেখা যাচ্ছে যে আমরাও সবাই বলবে যে এখন রাস্তাঘাটে বেরোলেই তো আমাদেরকে শুনতে হবে যে এও চুরি করেছিল নিশ্চয়ই, সেই জন্যই চাকরি গেছে। বুকে তো লিখে নিয়ে ঘুরবো না যে আমরা আনটেন্টেড। তাহলে আমাদের মানসিক নির্যাতনটার দায়টা কার? আজ
তো আইনি সহায়তা নেবেন নিশ্চয়ই, যেহেতু আপনি নিজেকে অনেস্ট মনে করছেন, ওএমআর সিট কিংবা আপনি পরীক্ষা দিয়েছেন যেহেতু।
আপনাদের ওএমআর সিট আছে?
ওএমআর শিট তো আমাদের সবই আছে।
আপনি কবে পরীক্ষাটা দিয়েছেন?
পরীক্ষাটা দিয়েছি 2016-তে, এই 17-তে পরীক্ষা আছে, 16-তে ডিসেম্বরে পরীক্ষাটা হয়েছিল। আর 19-এ আমাদের মানে 22-24 তারিখ এরকম নাগাদ আমাদের জয়েন, মানে জানুয়ারি মাসে জয়েনিংটা হয়েছে।
মানে সুপ্রিম কোর্টকে আপনি কি রিকোয়েস্ট করবেন এই ডিসিশনটাকে রিভিউ করার জন্য?
আমাদের যেখানে যেখানে যাওয়ার কথা, আইনি পদক্ষেপ নেওয়ার কথা, সেখানে সেখানে আমরা যাব, আমাদের লয়ারের সাথে কথা বলা হবে। কিন্তু আজকের রায়টা একদমই এক্সপেক্টেড ছিল না। আজকের রায়ের পরে কারুর যদি কোনো ক্ষতি হয় 17,000-এর মধ্যে, অলরেডি আমাদের 17,000-এর মধ্যে 3-4 জন মারা গেছেন স্ট্রোকে, সেরিব্রাল স্ট্রোকে, তাদের কার দোষ? তাদের প্রাণটা প্রাণ ছিল না, তারা তো টাকা দেয়নি, তারা তো কিছু জানে না। আমরা জানতামই না যে টাকা দেওয়া হয়েছে কোথাও, কিন্তু তাও আজকে আমরা কি হলাম, অন্যের দোষে দোষী হয়ে গেলাম। আজকে ওই 8,000-এর জন্য আমাদের 17,000কে রাস্তায় চলে আসতে হলো, আমাদের কি দোষ? আজকে 1.5 মাস আমরা ওয়াই চ্যানেলে অনশন করেছি, আজকে প্রোটেস্ট মার্চ হয়েছে, এত কিছু করার পরেও মানবিক দিকটাও আমার মনে হয় ভাবা উচিত ছিল। কারণ যখন কোর্ট নিজে বলছে যে টেন্টেডদেরকে টাকা ফেরত দিতে হবে, তার মানে বাকিরা কি? তারা আনটেন্টেড, যাদেরকে টাকা ফেরত দিতে হবে না।
কি নাম আপনার?
ইপসিতা হাজরা।
সেটা।
এতগুলো টিচার আপনার স্কুলের।
আজকে সকালেই আমি যখন এসেছি, আমাকে একজন মাস্টারমশাই বললেন কি স্যার আমাদের তো ডিসিশন চলে আসলো। আমি বললাম যে কি ডিসিশন চলে আসলো? বলে স্যার আমাদের চাকরি নেই। এটা শুনে আমিও খুব স্যাটার্ড হয়ে গেলাম, কেন আমাদের স্কুলে তো প্রচুর ছাত্রছাত্রী, মোটামুটি 2200 স্টুডেন্ট, আর এই ডিসিশন আসার পরে মোটামুটি আমরা 14 জনকে হারাচ্ছি।
And we are extremely sad. প্রথম কথা হচ্ছে যে সবাই 14 জন তো একটা ফ্যামিলি হিসাবে আমরা থাকতাম। I don't know আমি কাল থেকে ইনস্টিটিউশন কিভাবে রান করাবো। It's very much sad event for me. খুব ভেতর থেকে আমি খুবই দুঃখিত। অ্যাট the same time আমি ভাবছি কি এই যে 14 জন আমাদের ডিফারেন্ট ডিফারেন্ট সাবজেক্টস এর যখন চলে যাবে, আমাদের এত ছাত্র ছাত্রী, আমরা খুব কম স্টাফকে নিয়ে কিভাবে কন্ডাক্ট করাবো? তো এত বড় স্কুল, এতগুলো ক্লাস, এতগুলো সেকশন, এতগুলো সাবজেক্ট, মানে এটা খুব ডিফিকাল্ট আমাদের কাছে হয়ে যাবে। এই ডিসিশন আমাদের জন্য শুধু সেটব্যাকস এনেছে। আর স্কুল ম্যানেজমেন্ট বা ছাত্রছাত্রী ম্যানেজমেন্ট বা আদার্স এতগুলো প্রোগ্রাম সরকারের, কন্যাশ্রী, শিক্ষাশ্রী, সবুজ সাথী, তরুণের স্বপ্ন, এতগুলো চলছিল, সবাই কোনো না কোনো দায়িত্বের সঙ্গে ছিল, একজন এনসিসি টিচার ছিলেন, এই সব মনে হচ্ছে হঠাৎ করে থেমে গেল। A big silence for me. আজকে আমরা মেন্টালি বলুন ভেরি মাচ স্যাটার্ড, আর কোনো প্ল্যান করতে পারছি না। এই এখনই মাস্টারমশাইরা সবাই এসেছিলেন যে স্যার।
কতজন টিচার আপনার স্কুলে আছে?
আমাদের স্কুলে 41 teachers, total student হচ্ছেন 2200। এবার 41 থেকে ধরুন 14 জন চলে যাচ্ছে। It means remaining 27 will be there. 27 জনের মধ্যে কারোর কিছু অসুবিধা হলে যাই, মানে এত কম স্টাফকে নিয়ে এত বড় স্কুল রান করানো, it's really a very tedious job.
সবাই কি শিক্ষক না অশিক্ষক কর্মীরা?
হ্যাঁ, সবাই শিক্ষক, সবাই শিক্ষক। 14 জন, 14 জন তো অনেক বড় একটা নাম্বার হয় না? একটা স্কুল থেকে 14 জন বেরিয়ে যাচ্ছে, আর পুরো সিস্টেম কোল্যাপস হয়ে গেছে। আজকে আমরা যে কোনো ভাবে পরীক্ষা চলছে, পরীক্ষা নিয়েছি, সব সিনিয়র টিচাররা গেলেন, কিন্তু আমাদের তো এমনি টিচিং স্ট্রেংথ কম ছিল। এই 14 জন যাওয়াতে আমাদের তো লোড অনেক গুণ বেড়ে যাবে। লোড থেকে বড় কথা যে সবাই বিভিন্ন নানা রকম দায়িত্বে ছিল, ওই কাজগুলো আবার রিসাফল করা, সবাইকে কাজ ডিস্ট্রিবিউট করা, সবাই যখন একটা ইকোসিস্টেমে চলে আসে, হ্যাঁ আমি এই কাজ বুঝি, আমি সেই কাজ বুঝি, আমি এটা করি, এটা আবার মানে ফ্রম জিরো থেকে আবার স্টার্ট করতে হবে।
আপনারা কি ডিআইকে জানাবেন বিষয়টা যে কিভাবে
অবভিয়াসলি এই জিনিসটা তো ডিআই থেকে শুরু করে ডিএসসি, স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট সবার কাছেই যাবে যে এরকম কন্ডিশন আছে।
আপনাদের কাছে কি কোনো নোটিশ এসেছে?
টিল now এখনো অবধি আমাদের কোনো নোটিশ পাইনি। মনে হচ্ছে বিকালবেলা কিছু না কিছু আসবে। কেন যারা এই 14 জন কাল থেকে কিভাবে কন্টিনিউ করবে, করবে কি করবে না, বা what will be the specific decision, I don't know. এটা খুব তাড়াতাড়ি আসবে।
এরকম তো অনেক ক্লাস আছে, তাহলে তো বন্ধ, ক্লাসগুলো তো হবে না বা বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, এই নিয়ে তো আমাদের খুব চিন্তা আছে, যে কোনো ভাবে হোক আমরা ম্যানেজ করব, but managing is something different from conducting in a very good situation. কোনো কিছুকে ম্যানেজ করা আর সুস্থভাবে চালিয়ে নিয়ে যাওয়ার মধ্যে তো ডিফারেন্স থাকে। আমরা যে কোনো ভাবে ম্যানেজ করব।
এই 14 জনের সাথে একান্তে আপনার কোনো কথা হলো তাদের মনোবল নিয়ে?
হ্যাঁ, তারা এসেছিল, স্যাটারডে এসেছিল। আমি বললাম যে এটা একটা bad chapter, life is not a bad thing. তোমাদের তো কেউ ট্যালেন্ট নিয়ে যায়নি তো, চাকরি গেছে। Be hopeful, keep your patience. দেখো এখন আগামী দিনে কি আসে।
আপনার
Work on your strength. Life is all about hopes.
নামটা?
ভালো কিছু তো নিশ্চয়ই জীবনে আছে।
আপনার নাম?
আমার নাম Bishal Tiwari, headmaster of Bansberia Ganges High School.